আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি কচুরমুখী রান্না করে দেখাবো ইলিশ মাছ দিয়ে। আপনারা হয়তোবা সবাই জানেন কচুরমুখিটা ইলিশ মাছ দিয়ে কতটা মজা হয়, তবে আমার রেসিপি ফলো করে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এভাবে রান্না করলে কচুরমুখিটা আরও বেশি টেস্ট হয়। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে একটা প্যানে আমি 4 টেবিল চামচ সয়াবিন তেল গরম করে নিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি অ্যাড করে দিব। পেঁয়াজ ও রসুনটাকে হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু হালকা হয়ে আসবে, দেখুন ঠিক এরকম, তখন 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে নেড়ে মিশিয়ে নিব। আদা ও রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিব। দেখুন আমি 1.5 মিনিট সময় নিয়ে আদা ও রসুনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিব 7-8টি কাঁচামরিচ ফালি। নেড়ে মিশিয়ে নিব কাঁচামরিচটা দিয়ে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন গুঁড়া মশলা অ্যাড করব। এজন্য আমি আধা কাপ পানি দিয়ে দিলাম যাতে গুঁড়া মশলাটা পুড়ে না যায়। নেড়ে দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক এসে গেছে। এখন আমি 1 টেবিল চামচ লবণ অ্যাড করে দিব, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে নেড়ে মিশিয়ে নিব। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দিলাম। 4 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছটা যেহেতু শক্ত আছে, নেড়ে মশলাটা মাছের গায়ে ভালো করে লাগিয়ে নিব, তাহলে মাছের মধ্যে মশলাটা ভালো করে পৌঁছায়, মাছের টেস্টটা বেড়ে যায়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রেখে দিব। ফিরে আসছি 2 মিনিট পর। দেখুন মাছটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি আলতো করে মাছটাকে উল্টিয়ে দিব। সাবধানে উল্টাবেন যাতে মাছটা ভেঙে না যায়। শুরু থেকেই চুলার আঁচটা মিডিয়ামে আছে। মিডিয়াম আঁচে মাছটাকে কষালে সুন্দর মতো সময় নিয়ে মাছটাকে কষানো যায়, মশলাটাও পুড়ে যায় না। সো চুলার আঁচটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মাছের এই সাইডটাও আমি 1 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন মাছটা কষানো হয়ে গেছে। মাছগুলোকে আলতো হাতে উঠিয়ে নেবেন যাতে ভেঙে না যায়। পুরো ভিডিওটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না, ভিডিওতে অনেক টিপস থাকবে। তো মাছগুলাকে উঠিয়ে নিয়েছি। এখন মশলাটাকে একটু নেড়ে দিব।
এ পর্যায়ে আমি আধা কেজি কচুরমুখী অ্যাড করে দিচ্ছি। কচুরমুখির মধ্যে সামান্য পানি ছিল, পানিটা থাকলে একটু সময় নিয়ে কষানো যাবে, তাহলে কচুরমুখির মধ্যেও ভালো করে মশলাটা পৌঁছাবে। আপনি যতটা সময় নিয়ে কষাতে পারবেন আপনার তরকারির টেস্টটা ততই বেড়ে যাবে। কচুরমুখিটাকে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 3 মিনিট। ফিরে আসছি 3 মিনিট পর। তরকারিটা একটু নেড়ে দিব। আমাদের ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। আপনাদের সুবিধার্থে অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো আপনারা সাপোর্ট করলে আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। তো চ্যানেলটাকে সাপোর্ট করবেন। দেখুন আমি 4-5 মিনিট সময় নিয়ে কচুরমুখিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আপনারা দেখতে পেয়েছেন ঢাকনাটা উঠিয়ে আমি মাঝে মাঝে নেড়ে দিয়েছি। আমার কচুরমুখিটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল পানি অ্যাড করব। আমি এখানে বড় কাপের 1.5 কাপ পানি দিয়ে দিব। কচুরমুখিতে কিন্তু একটু বেশি করেই পানি দিবেন, যেহেতু কচুরমুখিটা শেষের দিকে একটু পানি শুষে নেয়, এজন্য পানির পরিমাণটা একটু বেশি দিবেন। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক এসে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 6 মিনিট। ফিরে আসছি 6 মিনিট পর। দেখুন ঝোলটা কমে গেছে, নেড়ে দিব। এ পর্যায়ে চেক করে নেবেন কচুরমুখিটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কচুরমুখিটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা কষিয়ে রাখা ইলিশ মাছগুলো অ্যাড করে দিব। হালকা হাতে ঝোলের নিচে ইলিশ মাছগুলোকে দিয়ে দিবেন। দেখুন আমি ঝোলের নিচে ইলিশ মাছগুলোকে বসিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও 3 মিনিট। ফিরে আসলাম 3 মিনিট পর। তরকারিটাকে হালকা হাতে নেড়ে দিব। এ পর্যায়ে চেক করে দেখবেন লবণটা ঠিক আছে কিনা। তরকারিতে একটু লবণ কম আছে, আমি 1 চা চামচ লবণ অ্যাড করে দিলাম। লবণটা দিয়ে আবারও একটু নেড়ে মিশিয়ে নিব। ঝোল পানি দেওয়ার পর থেকে চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে রেখেছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 3 মিনিট। ফিরে আসছি 3 মিনিট পর। আপনারা দেখতে পেয়েছেন আমি কিন্তু তরকারিটা ঢেকে রান্না করার চেষ্টা করেছি। আপনারাও ঢেকে রান্না করবেন, তাহলে তরকারির পুষ্টিগুণ ঠিক থাকে, টেস্টটাও ভালো আসে, দ্রুত সেদ্ধ হয়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রান্না করব 5 মিনিট, তাহলে তেলটা সুন্দর মতো উঠে আসবে। তেলটা না ওঠা পর্যন্ত তরকারির 100% টেস্ট আসে না, এটা খেয়াল রাখবেন। দেখুন তেলটা উপরে উঠে এসেছে। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন দেখতেও যেমন লোভনীয়, খেতেও অসম্ভব মজা। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।